এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় aircraft carrier USS Gerald R. Ford. যুক্তরাষ্ট্রের এই মহাশক্তিশালী যুদ্ধজাহাজকে বলা হয় আধুনিক নৌবাহিনীর গর্ব। কিন্তু প্রশ্ন হল, আসলে কি আছে এই ভাসমান সাম্রাজ্যের ভেতরে? চলুন আজ আমরা ঘুরে দেখি বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ারের অন্দরমহল। প্রথমেই বলি এর আকারের কথা। প্রায় 1106 ফুট লম্বা এই জাহাজটি একটি ছোট শহরের সমান। এর ওজন 1 লক্ষ টনেরও বেশি। এই এয়ারক্রাফটে একসাথে 5000 নাবিক বসবাস করতে পারে। শুধু তাই নয়, এখানে আছে বিমান ওঠানামার জন্য বিশাল ফ্লাইট ডেক, যা এতটাই বড় যে একে ভাসমান এয়ারপোর্টও বলা হয়। এই ক্যারিয়ারের প্রধান শক্তি হল এর ফ্লাইট ডেক। প্রতিদিন এখানে শত শত যুদ্ধবিমান ওঠানামা করে। কিন্তু বিষয়টি এত সহজ নয়। বিমানের জন্য ব্যবহার করা হয় অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম, যা মুহূর্তের মধ্যে জেটকে আকাশে তুলে দেয়। আর অবতরণের সময় বিমানের হুক লেগে যায় বিশেষ কেবলে, যা তাকে নিরাপদে থামিয়ে দেয়। পুরো প্রক্রিয়া যেন সিনেমার মতো রোমাঞ্চকর। এর ভেতরে রয়েছে শক্তিশালী পারমাণবিক রিঅ্যাক্টর। একবার জ্বালানি নিলেই সেটি প্রায় 20 বছর চলতে পারে। অর্থাৎ এই জাহাজকে বছরের পর বছর সমুদ্রে রাখা সম্ভব, কোনো বন্দরে ফিরে আসার প্রয়োজন পড়ে না। এই কারণে এই এয়ারক্রাফট ক্যারিয়ারকে বলা হয় ভাসমান শক্তিকেন্দ্র। এবার আসি নাবিকদের জীবনে। প্রায় 5000 মানুষের থাকার ব্যবস্থা এখানে করা হয়েছে। ভেতরে রয়েছে বিশাল ডাইনিং হল, যেখানে প্রতিদিন রান্না করা হয় কয়েক টন খাবার। সকালের নাস্তায় থাকে ডিম, রুটি, কফি, আর দুপুর ও রাতে থাকে মাংস, ভাত, সবজি, কখনো পিৎজা কিংবা বার্গারও। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এত মানুষের জন্য সবসময় পর্যাপ্ত খাবার নিশ্চিত করা। এজন্য একটি এয়ারক্রাফট ক্যারিয়ারে বিশাল স্টোরেজ থাকে, যেখানে কয়েক মাসের খাবার জমা রাখা হয়। ক্যারিয়ারটির আরেকটি বিস্ময়কর দিক হল এর অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা। শুধু বিমান নয়, এটিতে সজ্জিত রয়েছে অত্যাধুনিক রাডার, মিসাইল প্রতিরক্ষা সিস্টেম, এমনকি লেজার প্রযুক্তিও যুক্ত করার পরিকল্পনা রয়েছে। শত্রুর ক্ষেপণাস্ত্র কিংবা সাবমেরিন সবকিছুকে প্রতিহত করার ক্ষমতা আছে এর। এছাড়াও এই ক্যারিয়ারে রয়েছে পানি উৎপাদনের বিশাল ব্যবস্থা। প্রতিদিন প্রায় 1 লাখ লিটার মিষ্টি পানি তৈরি করা হয় সমুদ্রের লবণাক্ত পানি থেকে, আর বিদ্যুতের চাহিদা মেটানো হয় নিজস্ব জেনারেটরের মাধ্যমে। ক্যারিয়ারের ভেতরে রয়েছে অত্যাধুনিক চিকিৎসা কেন্দ্র, আছে gymnasium, cinema hall, TV room, এমনকি গেমিং সেন্টারও। মোট কথা, আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এই জাহাজে। USS Gerald R. Ford শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো পৃথিবীর কাছে আধুনিক প্রযুক্তির প্রতীক। এটি প্রমাণ করে দিয়েছে মানুষের প্রকৌশল কতদূর এগিয়ে গেছে। সমুদ্রের ঢেউ ভেঙে এগিয়ে চলা এই ভাসমান সাম্রাজ্য একসাথে যুদ্ধের অস্ত্র, শক্তির প্রতীক এবং প্রকৌশলের এক জীবন্ত বিস্ময়। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।